Hello everyone, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমের আপকামিং বড় বড় আপডেট নিয়ে। তো আপকামিং সময় আমাদের গেমে কী কী আসতে চলেছে, কবে নেক্সট আপডেট আসবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি নোটিশ সেকশনে চলে যাবো। নোটিশ সেকশনে যাওয়ার পর এখানে তোমরা দেখতে হবে regarding epic acceleration boost Lamine Yamal, এই নোটিশটার ভেতরে চলে আসবো। এখানে তোমরা দেখতে পাবে মিডিলে this player memorable celebration will be available after the next major update is released. তো অর্থাৎ লামিন ইয়ামাল আমাদের গেমে বর্তমানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেটা সকলেই জেনে গেছে। তো ব্র্যান্ড অ্যাম্বাসেডরের একটা সেলিব্রেশন কিন্তু নেক্সট মেজর আপডেটে কিন্তু দেওয়া হবে। তো আমাদের যে সমস্ত ই ফুটবল এক্সপার্টরা রয়েছে তারা গণনা করছে যে নেক্সট আপডেট মানে নেক্সট মেজর আপডেটটা আসবে হচ্ছে আমাদের এই মাসের শেষের দিকে কিংবা এপ্রিল মাসের শুরুর দিকে, ঠিক আছে? এই দুটো সময়ের মধ্যে কিন্তু চলে আসবে আমাদের গেমের নেক্সট আপডেট, অর্থাৎ ভার্সন 4.4.0 আপডেট, যেটা একটু বড় সাইজের হতে চলেছে, যেটা 800 থেকে 1.5 জিবির মধ্যে কিন্তু এই আপডেটটা থাকবে। এবার কথা হচ্ছে যে এই আপডেটের পর আমাদের গেমে পরবর্তী যে নতুন ক্যাম্পেনগুলো আসতে চলেছে সেই ক্যাম্পেনগুলো কী কী হতে পারে সেটা আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে জানাচ্ছি। তো আবারও বলছি, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একদম ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না। তো যাই হোক, আমাদের গেমে পরবর্তী ক্যাম্পেন আসতে চলেছে 850 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন। তো আমাদের গেমে তোমরা সকলেই দেখেছো 800 million downloads campaign, 777 million downloads campaign, 750 million downloads campaign, 700 million downloads campaign, 650 million downloads campaign, সমস্ত ক্যাম্পেনই কিন্তু আমাদের গেমে এসছে। তো অলরেডি আমাদের গেমে 900 মিলিয়ন ডাউনলোডস কমপ্লিট হয়ে গেছে, এখনও 850 মিলিয়ন ডাউনলোডস কিন্তু এখনও দেয়নি, ঠিক আছে? তো সেই 850 মিলিয়ন ডাউনলোডস কিন্তু আমাদের পরবর্তী ক্যাম্পেন হিসেবে আসতে চলেছে। সেটা কবে, তো সেটা আমি তোমাদের বলছি। আমাদের গেমে বর্তমানে চলছে কার্নিভাল ক্যাম্পেন, যেটা দুদিন বাকি দেখতে পাচ্ছ। হোলি ক্যাম্পেন রয়েছে যেটা 16 দিন বাকি। তো খুব সম্ভবত এই কার্নিভাল ক্যাম্পেন যাওয়ার পর আসতে পারে, কিংবা এই হোলি ক্যাম্পেন যাওয়ার পরও কিন্তু আসতে পারে এই ক্যাম্পেন 850 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন। তো সেটা হচ্ছে দেখার যে কবে আসে, তবে দেবে এটা একদম কনফার্ম। এই মাসের মধ্যেই তোমরা আশা করছি 850 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন কিন্তু গেমের মধ্যে পেয়ে যাবে। তো ক্যাম্পেনের ভেতরে মোটামুটি যেগুলো থাকে আর কি, log in bonus, log in present, special log in bonus থাকে, তার সাথে ক্যাম্পেন অবজেক্টিভস থাকে, চ্যালেঞ্জ ইভেন্ট থাকে, সমস্ত কিছুই কিন্তু সেই ক্যাম্পেনের ভেতরে থাকবে। এখন আমি কথা বলবো নেক্সট প্যাক নিয়ে, মানে পরবর্তীতে আমাদের গেমে কী প্যাক আসতে চলেছে সেটা আমি কিন্তু তোমাদের জানাবো। তার আগে ইনবক্স থেকে একটু 100 কয়েনটা কালেক্ট করে নিই। তো দেখতে পাচ্ছ 1792, অর্থাৎ 1800 অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, শপের ভেতরে চলে যাবো। শপের ভেতরে যাওয়ার পর প্যাক্সে চলে আসবো। তো এখানে তোমরা দেখতে পাবে প্রচুর ম্যানেজার প্যাক রয়েছে, যেগুলো নানান প্লে স্টাইলে, যেমন জাবি আলোনসো কুইক কাউন্টার রয়েছে, জোসে মরিনো রয়েছে, এটা হচ্ছে লং বল কাউন্টার আউট ওয়াইডে। তো এরকম নানান ধরনের প্লে স্টাইলে কিন্তু ম্যানেজার আমাদের গেমে অ্যাভেলেবেল রয়েছে। তো পরবর্তীতে আমাদের গেমে কিন্তু ক্লপের ম্যানেজার আসতে পারে কিংবা ভ্যান বাস্টেনের কিন্তু ম্যানেজার আসতে পারে। তো সেটা অপেক্ষার যে কবে আসে। তো 23 দিন দেখতে পাচ্ছ রিচ কার্ডের আর বাকি রয়েছে, তো 23 দিন পরও দিতে পারে কিংবা এই বৃহস্পতিবারও দিতে পারে নতুন ম্যানেজার। তো যেই ম্যানেজারগুলো আসতে পারে সেগুলোর নাম তো আমি বলে দিলাম। তো যাই হোক, এছাড়াও আমাদের গেমে কিন্তু একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর অ্যাড হওয়ার চান্স রয়েছে, যেটা হচ্ছে বর্তমানে চলছে হচ্ছে আমাদের গেমে লিও মেসি, এছাড়াও নেইমারের অ্যাম্বাসেডর প্যাক রয়েছে গেমে। এছাড়াও নতুন অ্যাম্বাসেডর হিসেবে লুইস সুয়ারেজকে জয়েন করানো হয়েছে, তাছাড়া লামিন ইয়ামালকে কিন্তু জয়েন করানো হয়েছে। অর্থাৎ আরও কিন্তু দুটো ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্যাক আমাদের গেমে এখানে অ্যাড করার কথা। তো সেটা খুব শীঘ্রই অ্যাড করবে আশা করছি, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে। তো কারা কারা নেইমার এছাড়াও মেসিকে এখান থেকে পারচেস করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যা যা আপডেট পাওয়া গেছে সবই তোমাদের আমি দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে আরও আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন।